নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি একটা ঠাকুরবাড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মাছের ঝোলের। খুবই সিম্পল, খুবই চটজলদি হয়ে যায়। রেসিপি বানাতে কি কি লাগছে দেখো। সবার ফার্স্ট একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো জল দিয়ে ঠিক এইরকম। তারপরে আমি একটা মিক্সি বোল নিয়ে নিলাম। দেখো দুরকম সর্ষে মিশিয়ে 1 চামচ করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে পেস্ট করে নেব। দেখো মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। সর্ষের তেলেই রান্না করবো এটা, তাই পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে এবার ভেজে নেবো একে একে। এক পিঠটা হোক, তারপর আমি আর এক পিঠটা উল্টে দেবো। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠটা উল্টে দিচ্ছি। আর এক পিঠ হয়ে গেলে তারপর মাছগুলোকে আমি তুলে নেবো। দেখো আমার আরও এক পিঠ হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। দেখো এইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখো এবার এই তেলের মধ্যে একটুখানি আমি তোমার চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু ক্যারামেল করে নেব। নিয়ে তারপর যে পেস্টটা করে রেখেছিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো, ওটা আমি দিয়ে দেবো। দেখো দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে আমি একটা আলু নিয়েছি মাঝারি সাইজ, সেটাকে আমি এরমভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। নিয়ে এটাকে এর মধ্যে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেবো একসাথে। আলুটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এটা আমি আলু দিয়ে বানাবো, তাই আমি আলু দিয়ে বানাচ্ছি। আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করবো। দেখো হয়ে গেছে, আমি জলটা অ্যাড করলাম। দেখো ঝোলটাও আমার ফুটে উঠেছে। এবার এর মধ্যে একটু স্বাদ মতো নুন অ্যাড করব। দেখো স্বাদ মতো নুন অ্যাড করে এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ভালো করে একটুখানি ফুটে যাক। তারপর এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো কয়েকটা 4টে 5টা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি 2-4 মিনিট ফোটাবো। দেখো 2-4 মিনিট ফোটানোর পরে যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটাকে যতটা বেটেছি অতটা দেবো না, নামমাত্র একটুখানি দেব। দিয়ে দেখো আবারও আমি একটুখানি ফুটিয়ে নেব। স্পুন হিসেবে ধরতে গেলে 1 স্পুনই দেব, তার বেশি নয়। দেখো আমার রেসিপিটা ডান। এবার আমি সার্ভ করে নিচ্ছি, সার্ভিং বোল নিয়ে নিয়েছি।
রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদমই খুবই চটজলদি হয়ে যায় রেসিপিটা। নতুন কোনো যদি রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধু।